মহিলাদের ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম সব কিছু জানুন 5 মিনিটে। গর্ভধারণ এবং নারীদের স্বাস্থ্য পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, tvs টেস্টের পুরো প্রক্রিয়া এবং উপকারিতা সহজ ভাষায় জানুন। ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম বা টিভিএস কি এবং কেন এটি করা হয়, টিভিএস পরীক্ষার প্রক্রিয়া কি, ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম পরীক্ষার উপকারিতা কি, পরীক্ষার জন্য প্রস্তুতি এবং করণীয় কি। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনারা কি জানেন এমন একটি স্বাস্থ্য পরীক্ষা আছে যা নারীদের প্রজনন অঙ্গ সম্পর্কে সঠিক তথ্য দেয় এবং বড় ধরনের স্বাস্থ্য জটিলতা এড়াতে সাহায্য করে? আজ আমরা জানব ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম বা টিভিএস পরীক্ষা নিয়ে, যা প্রতিটি মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম কি এবং কেন এটি করা হয়? ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম একটি বিশেষ পরীক্ষা যা ভ্যাজাইনালের মাধ্যমে একটি ছোট্ট প্রোব ব্যবহার করে জরায়ু, ডিম্বাশয় এবং অন্যান্য প্রজনন অঙ্গের ব্যবস্থা পরীক্ষা করে। এটি সাধারণত করা হয় প্রজনন অঙ্গের সমস্যা নির্ণয়, পিরিয়ড অনিয়মিত বা ব্যথা থাকলে, গর্ভধারণের জটিলতা বোঝার জন্য, জরায়ু বা ডিম্বাশয়ের টিউমার বা সিস্ট শনাক্ত করার জন্য, ডিম্বাশয়ের ফাংশন পর্যবেক্ষণ করার জন্য। এটি খুবই নিরাপদ এবং দ্রুত সম্পন্ন করা যায়। টিভিএস পরীক্ষার প্রক্রিয়া কি? ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম পরীক্ষার প্রক্রিয়া সহজ এবং কম সময়ে সম্পন্ন করা হয়। এর ধাপগুলো হলো, নাম্বার 1, রোগীকে একটি বিশেষ পোশাক পরতে দেওয়া হয়। নাম্বার 2, রোগীকে আরামদায়ক অবস্থানে রাখা হয় যাতে পরীক্ষা সহজে করা যায়। নাম্বার 3, একটি ছোট, পাতলা এবং বিশেষভাবে ডিজাইন করা প্রোব ভ্যাজাইনালের মধ্যে প্রবেশ করানো হয়। নাম্বার 4, প্রোবটি আল্ট্রাসনিক তরঙ্গ ব্যবহার করে জরায়ু, ডিম্বাশয় এবং টিউবের ছবি নেওয়া হয়। নাম্বার 5, পুরো প্রক্রিয়া ব্যথাহীন এবং মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। ট্রান্স ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রাম পরীক্ষার উপকারিতা কি? এই পরীক্ষাটি কেন গুরুত্বপূর্ণ? সময় মতো সঠিক রোগ নির্ণয় করে বড় সমস্যা এড়ানো যায়। গর্ভাবস্থা পরিকল্পনা এবং সঠিকভাবে পর্যবেক্ষণ সহায়তা করে। জরায়ুর অস্বাভাবিকতা বা সিস্টের দ্রুত চিকিৎসার ব্যবস্থা নেওয়া যায়। এন্ডোমেট্রিওসিস বা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম নির্ণয় সাহায্য করে। গর্ভবতীর সম্ভাবনা বোঝা যায়। এটি মহিলাদের স্বাস্থ্যের উন্নতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা কার্যকরী উপায়।
পরীক্ষার জন্য প্রস্তুতি এবং করণীয়। পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে? আরামদায়ক পোশাক পরুন। পরীক্ষা করার আগে মূত্রাশয় খালি রাখুন। ডাক্তারকে আপনার সমস্ত অসুবিধার কথা বলুন। অস্বস্তি বা ভয় পেলে সেটি স্পষ্টভাবে জানান। মনে রাখবেন, এটি একটি সাধারণ পরীক্ষা যা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। সবার জন্য বার্তা, মহিলাদের স্বাস্থ্যের জন্য এই ধরনের পরীক্ষা অত্যন্ত জরুরি, তাই দেরি না করে সঠিক সময় পরীক্ষা করুন। আপনার স্বাস্থ্য ভালো থাকলে পরিবার সুখী থাকবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সবার সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং স্বাস্থ্য সচেতন তথ্যের জন্য।